অনেক রক্তের দামে কেনা স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। নিজ দেশে নিরস্ত্র দর্শন যতটুকু ক্যামেরায় ধরা পড়েছে, ধারণা করা যায় বর্বরতার মাত্রা তারও অনেক বেশি। নাগরিকের উপর সরাসরি গুলি। জুলাইয়ের সতেরো, আঠারো এবং উনিশ তারিখ গুলিবিদ্ধ মানুষের আহাজারিতে ভারী হয়ে ওঠে ঢাকার বিভিন্ন হাসপাতাল।
জুলাইয়েই রায়ের বাজার কবরস্থানে একাশিটি লাশ দাফন করে সংস্থাটি।
একের পর এক মরদেহের স্তূপে পরিপূর্ণ হয় লাশঘর।
তেত্রিশটা,
সবচেয়ে কষ্ট লাগছে একটা ছোটো বাচ্চা, মানে কি বলবো, বয়স সম্ভবত আট কি নয় হবে, ওর পুরা বডিটা আপনারা দেখবেন, আমাদের গ্রামে যেটা মাঝে না মুড়ি বয়ে যে চালনি বলা হয়, পুরা বডিটা চালনির মতো হবে।
রাজধানীতে বেওয়ারিশ লাশ দাফনে এগিয়ে আসে আঞ্জুমান মফিদুল ইসলাম। জুলাইয়েই রায়েরবাজার কবরস্থানে একাশিটি লাশ দাফন করে সংস্থাটি।
তেত্রিশটা,
গোলাম রাব্বানী এই কবরস্থানের দীর্ঘদিনের কর্মী, জানালেন গণঅভ্যুত্থানের সময়ের মর্মান্তিক অভিজ্ঞতার কথা। জুলাইয়েই রায়েরবাজার কবরস্থানে একাশিটি লাশ দাফন করে সংস্থাটি।
তেত্রিশটা,
যেখানে সব এই লাশগুলি আসতেছে, বেওয়ারিশ লাশগুলি, এগুলি না জানি।
জুলাইয়েই রায়েরবাজার কবরস্থানে একাশিটি লাশ দাফন করে সংস্থাটি।
তেত্রিশটা।
এই মাথা হইতে এই মাথা, এই মাথা হইতে ওই যে যেখানে দাফন দিতেছে এটা, এটা পুরোটা ব্যবহার।
হুম,
যারা এলাকার মানুষ তারা দুই একজন আসে।
হ্যাঁ।